হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। একটা খুব সুন্দর শিল্পীর কাছে চলে এসেছি, কীর্তন খোলায় নুর আলম সর্দার। খুব সুন্দর গলা, গান করতে পারে। কয়েকদিন খবর দিচ্ছে, সময় পাচ্ছি না তার সাথে দেখা করবো বলে। আজ সময় পেয়ে গেলাম, দেখা করতে এলাম। নতুন একটা গান উপহার দেবো বলে। দেখুন কেমন গানটি গায় সে ভাইয়াটি। এসো। ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার ভালো রেখেছে। আজ এখানে উদ্দেশ্য নিয়ে একটা এসেছি, তুমি খুব সুন্দর গান পারো, তোমার সেই গান শুনবো আমি আর আমার দর্শকদের শোনাবো বলে আজ এসেছি। একটা গান গেয়ে আমার দর্শকদের মিষ্টি গান উপহার দাও, ঠিক আছে?
সো গাইস, তো এনামুল্লার এই ইউটিউবার নিয়ে আমি একটা গান বানিয়েছি। তো এই গানটা আমি দর্শকের উপহার দেবো, আপনারা শুনতে থাকুন, ওর সঙ্গে থাকুন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন ভালো লাগলে। ও ভাই এনামুল আমার ইউটিউবার, ও ভাই রে এনামুল আমার ইউটিউবার, এনামুল আমার ইউটিউবার, ও ভাই রে এনামুল আমার ইউটিউবার। আর মোশাররফ ভাই গান করে, লোকের মন করে জয় রে। আর মোশাররফ ভাই গান করে, লোকের মন করে জয় রে। ও আবার মোজাফফর ভাই ক্যামেরা করে কত সুন্দর, দেখো না দেখো না এনামুল আমার ইউটিউবার, ও ভাই রে এনামুল আমার ইউটিউবার। আরে নুর আলম ভাই খুবই ভালো, টিকটক করে খুবই সুন্দর গো। আরে এনামুল ভাই খুবই ভালো, ইউটিউব চালায় খুবই সুন্দর গো। ও আবার ও আবার মোজাফফর ভাই ক্যামেরা করে খুবই সুন্দর, দেখো না দেখো না এনামুল আমার ইউটিউবার, ও ভাই রে এনামুল আমার ইউটিউবার। রেজাউল ভাই ভালো ছেলে, গাড়ি নিয়ে সদাই ঘোরে রে। আর রেজাউল ভাই ভালো ছেলে, গাড়ি নিয়ে সদাই ঘোরে গো। ও আবার গাঁটির পয়সায় খরচ করে সে কার খাওয়ায় দেখো না, দেখো না। এনামুল আমার ইউটিউবার ও ভাই রে, এনামুল আমার ইউটিউবার।